বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে রমজানুল মুবারকের শুভেচ্ছা। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি অথবা দাখিল পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা জানো যে ইতিমধ্যে ত্রিকোণমিতি সম্পর্কিত যে এমসিকিউগুলো কীভাবে সমাধান করা যায় সেটি আমি ক্যালকুলেটরের সাহায্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমি ক্যালকুলেটর না থাকলে কিভাবে এমসিকিউ সমাধান করতে হবে সেক্ষেত্রে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে sine ninety degree minus theta is equal to root three by two হলে থিটা এর মান কত। তো এটি আমরা ক্যালকুলেটর সাহায্যে বের করেছি। তো ক্যালকুলেটর কখনো কখনো হ্যাং হয়ে যায় বা ম্যাথ এরর দেখায়, তো সেক্ষেত্রে আমাদের ব্যাখ্যা সহকারে যে নিয়মটি সেটি আমাদের জানাটা ভালো। তো বন্ধুরা, আমরা জানি যে দেখো থিটা এর মান বের করতে গেলে অবশ্যই সাইন থাকবে না, তো সেক্ষেত্রে সাইন কত ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু সেটি জানতে হবে। তো তোমরা সবাই জানো যে সাইন জিরো ডিগ্রি থেকে যে নাইনটি ডিগ্রি মানগুলো রয়েছে, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এবং সিক্সটি ডিগ্রি, তোমরা সবাই জানো যে সাইন জিরো ডিগ্রির মান জিরো থেকে শুরু করে ওয়ানে শেষ, জিরোর থেকে বড় ওয়ান বাই টু, তার থেকে বড় ওয়ান বাই রুট টু, তার থেকে বড় রুট থ্রি বাই টু। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three by two, sine sixty ডিগ্রির মান কত রুট থ্রি বাই টু। তো আমরা যদি এরকমভাবে লিখি যে sine ninety degree minus theta, তো সাইন কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু, আমরা দেখতে পাচ্ছি সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three by two sine sixty degree. উভয় পক্ষ থেকে দেখো যে সাইন সাইন চলে যাচ্ছে, তাহলে ninety degree minus theta is equal to sixty degree. আচ্ছা, এখন আমাদের থিটা এর মান বের করতে হবে, তাহলে মাইনাস থিটা সিক্সটি ডিগ্রি, এটা প্লাস সাইন আছে, পাস করে দিলে হলো মাইনাস সাইন। তো বন্ধুরা দেখো যে minus theta is equal to minus কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। তাহলে উভয় পক্ষ থেকে মাইনাস সাইন চলে গেলে তাহলে হচ্ছে কত, থিটা সমান থার্টি ডিগ্রি। তো বন্ধুরা, এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে দেখো, ক সমান নাইনটি ডিগ্রি, খ হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি, গ হচ্ছে সিক্সটি ডিগ্রি এবং ঘ থার্টি ডিগ্রি। তাহলে থিটা এর মান কত পেয়েছি আমরা, থার্টি ডিগ্রি। তো আমরা সঠিক উত্তরটি পেয়ে গেলাম। এরপরে দেখো চব্বিশ নম্বর প্রশ্নটি এসেছিল যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে, sec theta root over one minus cos square theta, তাহলে sec theta root one minus cos square theta. তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে অভেদের যে সূত্র রয়েছে, অভেদ যে sine square theta plus cos square theta is equal to one, এটা আমরা সবাই জানি। তো এখানে one minus cos square theta, তো কজ স্কোয়ার থিটাকে যদি আমরা পাস করে দিই তাহলে দেখো যে sine square theta is equal to one minus cos square theta. তো এখন এখানে যদি আমরা করি যে রুট ওভার দেখো one minus cos square theta, তাহলে one minus cos square theta সমান আমরা কী বসাতে পারি? দেখো সাইন স্কোয়ার থিটা। কী বসাতে পারি? Sine square theta, sine square theta. এখন দেখো যে সেক থিটা এখানে থাকতেছে, স্কোয়ার এবং রুট কাটা যায়, তোমরা সবাই জানো স্কোয়ার এবং রুট কাটা গেলে থাকে সাইন থিটা, সাইন থিটা। তো তোমরা অপশনগুলো দেখে নাও যে tan theta, cot theta, sine theta, cos theta. হ্যাঁ, কিন্তু আমরা যে উত্তরটি বের করলাম সেক থিটা সাইন থিটা এখানে কোথাও নেই, তাহলে আমাদের কি করতে হবে? আরও কিছু কাজ করতে হবে। দেখো ট্যান থিটা সমান আমরা জানি কি সাইন বাই কজ, এবং কট থিটা তার উল্টোটা কজ বাই সাইন। তো সেকের বিপরীত আমরা জানি ওয়ান বাই কস থিটা। তোমরা একটু মনে রাখবে যে সেক থিটা হচ্ছে ক্লোজ হলেই সেকা, অর্থাৎ কজের বিপরীত হচ্ছে সেক। তাহলে সেক থিটা বাই মানে সেক থিটা সমান আমরা লিখতে পারি ওয়ান বাই কস থিটা, এখানে রয়েছে কত? Sine theta. আচ্ছা, এখন আমরা যদি উপরে উপরে গুণ করি সাইন থিটা বাই হচ্ছে কস থিটা, তো আমরা জানি যে sine theta by cos theta সমান হচ্ছে ট্যান থিটা। তোমরা মনে রাখবে যে টনির সামনে কাজ, অর্থাৎ টনি দ্বারা ট্যান, সামনে বলতে সাইন, কস বলতে মানে কাজ বলতে কস, তাহলে sine theta by cos theta সমান হচ্ছে ট্যান থিটা। তাহলে এখানে sec theta root over one minus cos square theta সমান কি পেলাম দেখো তো ট্যান থিটা। তো ক নম্বরে দেখো অপশনটি দেওয়া রয়েছে ট্যান থিটা, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে ট্যান থিটা। বন্ধুরা আরেকটি চমৎকার একটি প্রশ্ন দেখো, sine theta plus cos theta is equal to A হলে sine to the power sine to the power four theta plus cos to the power four theta এর মান কত? এটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো sine theta plus cos theta is equal to A, এখানে অপশনগুলো দেখো এ স্কোয়ার রয়েছে, এখানেও এ স্কোয়ার রয়েছে, সবগুলোতে কিন্তু এ স্কোয়ার রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে এই sine theta plus cos theta is equal to A, এটার উভয় পক্ষকে কী করতে হবে? বর্গ করতে হবে। কি করতে হবে? বর্গ করতে হবে। তো আমরা যদি লিখি যে দেওয়া আছে sine theta plus cos theta is equal to হচ্ছে এ, এখন উভয় পক্ষে আমরা যদি বর্গ করি, দেখো কি করলাম, বর্গ করলাম, উভয় পাশে কি করলাম, বর্গ করলাম। তো এখন আমরা জানি যে A plus B whole square সূত্রটা হচ্ছে A square plus two A B, A বলতে সাইন থিটা, বি বলতে cos theta, plus B square is equal to A square. তো বন্ধুরা তোমরা সবাই জানো যে sine square theta plus cos square theta is equal to one, যেটা আমরা এই যে এখানে দেখেছি, দেখো sine square theta plus cos square theta is equal to one. তো sine square theta plus cos square theta এই দুইটা মিলে আমরা কি লিখতে পারি, ওয়ান লিখতে পারি, plus two sine theta cos theta is equal to A square. তো এখন আমরা দেখো এই two sine theta cos theta এটাকে আমরা লিখতে পারি two sine theta cos theta, এই প্লাস ওয়ানটাকে পাস করে যদি দিই তাহলে হচ্ছে এ স্কোয়ার মাইনাস ওয়ান, কত বলতো? এ স্কোয়ার মাইনাস ওয়ান। আচ্ছা, এখন এই যে two sine theta cos theta A square minus one, এখন আমরা এই যে sine to the power four theta plus cos to the power four theta এটার মান বের করব। দেখো যে sine to the power four theta plus cos to the power four theta এটাকে আমরা ভেঙে নিতে পারি। দেখো সাইন স্কোয়ার থিটা তার উপর স্কোয়ার দিই, দু দুগুণ হচ্ছে চার, প্লাস কস স্কোয়ার থিটা তার উপর স্কোয়ার, তাহলে দু দুগুণ চার। দেখো এটা কিন্তু হয়ে যাচ্ছে, ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন আমরা A square plus B square এর আমরা তিনটা সূত্র জানি। একটি সূত্র হচ্ছে A plus B whole square minus twice A B, আরেকটি সূত্র হচ্ছে A minus B whole square plus twice A B, আরেকটি হচ্ছে A plus B whole square A plus B whole square plus A minus B whole square by two. তো এখানে আমরা দেখো এখানে কিন্তু প্লাসের সূত্রটি যেহেতু আমরা প্লাসের সূত্রটি ব্যবহার করব। দেখো যে এ এ প্লাস বি বলতে এই যে cos square theta, A plus B whole square theta, দেখো A plus B whole square minus two A, A বলতে সাইন স্কোয়ার থিটা এবং বি বলতে কি বলতো কস স্কোয়ার থিটা, ঠিক আছে কি? আচ্ছা, এখন আমরা sine square theta plus cos square theta এর মান কিন্তু জানি, কি বলতো ওয়ান, তার উপর স্কোয়ার করা মানে হচ্ছে ওয়ানই হচ্ছে, মাইনাস টু, বলতো এখানে কি রয়েছে two sine square theta cos square theta, two sine square theta cos square theta. আমরা যদি এটা করে নেই এরকমভাবে one by two four sine square theta sine square theta কি বলতো কজ স্কোয়ার থিটা, আমরা এটা তৈরি করে নিলাম। কি তৈরি করে নিলাম বলতো? এই যে হাফটা দেখো রয়েছে, হাফটা নিয়ে আসলাম এবং এই টু দ্বারা যদি আমরা ফোরকে ভাগ করি তাহলে কিন্তু টু এ পাওয়া যাচ্ছে। এখন one minus one by two এটাকে তাহলে আমরা কি লিখতে পারি two sine theta cos theta তারপর স্কোয়ার আমরা এটা লিখতে পারি, পারি কি? হ্যাঁ। আচ্ছা, one minus one by two, এখন দেখো two sine theta cos theta, two sine theta cos theta এর মানটা আমরা পেয়েছি, কত পেয়েছি? এ স্কোয়ার মাইনাস ওয়ান, কত পেয়েছি? এ স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ান এর উপর স্কোয়ার।
আচ্ছা বন্ধুরা, এই জায়গাটা হয়তো একটু সমস্যা হতে পারে, two sine square theta cos square theta, এটাকে আমরা two sine theta cos theta এর উপর স্কোয়ার করতে গেলে তাহলে অবশ্যই টু, তাহলে দুই দুগুণ কত হবে চার হবে, দুই দুগুণ কত চার হবে sine square theta cos square theta, কিন্তু এখানে রয়েছে টু, এখানে হয়ে গেল ফোর, এর জন্য আমরা হাফ দিলাম। টু টু কাটা গেলে দেখো টু দ্বারা যদি ফোরকে কাটি তাহলে আমরা টু এ পাবো। তো বন্ধুরা তারপরে two sine theta cos theta এর মানটা আমরা জানি এ স্কোয়ার মাইনাস ওয়ান, যেটি আমরা বসালাম A square minus one all square. আচ্ছা এখন আমরা এখান থেকে দেখে নেই ওয়ান প্লাস এখানে ওয়ান মাইনাস রয়েছে, তাহলে one minus one by two one by two A square minus one all square, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে সঠিক উত্তরটি হচ্ছে খ। তো বন্ধুরা আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। দুই মানে দুই হাজার চব্বিশ সালে যশোর বোর্ডে যেগুলো এসেছিলো, তোমরা যারা পরীক্ষার্থী রমজান মাস রোজা রাখার পরে শরীর ক্লান্ত হয়, তারপরেও তোমাদের চেষ্টা সংগ্রাম চালিয়ে যেতে হবে যাতে পরীক্ষায় তোমরা ভালো করো। তোমাদের জন্য আবারও শুভকামনা। ধন্যবাদ সবাইকে।